আজকের ভিডিওটা দুপুর থেকে শুরু করলাম, কালকে যেখানে শেষ করেছি আজকে কিন্তু সেখান থেকেই আবারও শুরু করে দিলাম। তো এই দেখো বৃষ্টি হয়েছে, আর বৃষ্টিতে কিন্তু সব কিছুই ভিজা ভিজা। এই দেখো গিফট, এটা কি বলো তো?
খুলে দেখাও।
খুলে দেখাবো না, তোমরা আবার লোক দেবে না তো, বলবে এরা রাক্ষস নাকি, এক্ষুনি চিকেন দিয়ে ভাত খেলো আবার এক্ষুনি খাবে। ঠাকুর জামাইয়ের দেওয়া চিকেন বিরিয়ানি, এটাই হচ্ছে আমার অগ্রিম জন্মদিনের গিফট। তো খাওয়ার উপরে খাওয়া, সেই বলে না, সেই যখন যেটা থাকে তখন অনেক হয়ে যায়, আর যখন থাকে না তখন কিন্তু কিছুই থাকে না। তো এরকম হচ্ছে ব্যাপার, আজকে খাওয়ার উপরে খাওয়া। তো বিরিয়ানিটা খাওয়া হবে, কিন্তু এখন খাবো না, একটু পরে খাবো। সবাই আসুক নিচে, যাটা উপরে আছে যে যা খাবে ধরো সবাই মিলে আর কি। তো এটাকে এইভাবে প্যাকিং করে রেখে দিলাম। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে সরস্বতী ঠাকুর। আর এই ঠাকুরটা কে বানিয়েছে যেন? এটা তোমাদের দাদা ভাই, মানে আমার বর বানিয়েছিল। আর এখানে দেখো সবাই কিন্তু অ্যালবাম দেখছে, আর অ্যালবামের পুরনো ছবিগুলো দেখে সব হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছে।
কোন ছবিটা কার ছবিটা? ওটা ওর মামির ছবিটা দেখিয়ে দিই। আসবে আস্তে।
এটা হচ্ছে সেই মামি, যে মামিটা ফেস প্যাক লাগানোর সময় মুখে কানে ফোন ছিল। আর এখানে দেখো বাচ্চাদের আর খেলা যেন শেষই হয় না। তোমাদেরকে একদিন পুরনো অ্যালবামের ছবিগুলো শেয়ার করব, ইচ্ছা আছে। আর এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঠাকুরের প্রসাদ, মা মন্দির থেকে নিয়ে এসছে। আর মামিরাও কিন্তু রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য, তো প্রসাদটা খেয়ে টেয়ে আর কি বেড়াবে। আর এখানে মামা আর মামি, বড় মামা আর মামি, তো ওদেরও একটু ছবি তুলে নেওয়া হলো। আর এখানে দেখো এবার মমতা কিন্তু প্রসাদ খেতে বসে গেছে, ও সবারই লাস্টে খাচ্ছে। আর আমরা যাগুলো যদি একসাথে থাকি না, সবাই কিন্তু এত হাসতে পারে, মানে হাসতে হাসতে সব পাগল হয়ে যাবে। আর এই দেখো এবারে কিন্তু বাচ্চাদের চলছে ফোনে গেম খেলা, একবার গেম আর একবার ক্যারাম খেলা। এই দেখো বন্ধুরা, সব মামিরা রেডি হয়ে গেছে।
আসতে।
তো মামিরা এখন বাড়ি যাবে, এখন মামি আর পুতুল বাড়ি যাবে, আর মামা বাড়ি যাবে, আর ছোট দেওর আর যা চলে গেছে ওরা আগেই তো তোমরা দেখতে পেলে, আর বাচ্চাগুলোও চলে যাবে। তো ওরা এখন মানে এত খেলা পেয়েছে, মানে কেউ কিছু শুনছেও না বুঝছেও না, শুধু খেলা আর খেলা। তো চলো মামিদেরও একটু আগেই দিয়ে আসি। আর তোমরা যেটা শর্ট ভিডিওতে দেখেছো তেমন কিন্তু না, ওটা আমরা এমনি হাসির জন্য করেছি। তো চলো মামিদের এখন আগিয়ে দিয়ে আসি।
আসি তাহলে সুব্রত যা।
হ্যাঁ যাবো।
আর মামিরা তো চলেই যাচ্ছিলো, আর তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো কোল্ড ড্রিঙ্কস, তো সেটাই মামিদেরকে আর কি দিচ্ছে। আর বাচ্চারা কিন্তু কোল্ড ড্রিঙ্কস খেতে খুবই ভালোবাসে।
কত দাও, দেখো দাও। কিনে দে তোমাকে।
কি ভাই কত দিচ্ছ?
খানা।
এই দেখো, এ হচ্ছে বড় মামার মেয়ে, আর এর নাম হচ্ছে পুতুল। আর এই দেখো হাসলো বলে আর সত্যি সত্যি হেসেও দিল।
কি খাও?
সময় পাওয়া যায়, অনুষ্ঠান আসা হলো, এমনি কাজ বন্ধ করে আসা হয় না।
ওটাই তো।
ফুলগুলো দেখতে কি সুন্দর, আমি লাগিয়ে হলো না,
দেখি অটো সাইড করে সাইড করে লোকজন আসছে, আগে যাও আগে যাও। মা সবতে লেগেছে।
চলো এদেরকে এখন তাড়িয়ে দিয়ে আসছি, এরা যেতে চাইছে না। এখন আর 2 বছর আসবে না। এদের একদম কপালটা একদম চকচক করছে। বাড়ি থেকে বেরিয়েই কিন্তু দেখছে টোটো দাঁড়িয়ে আছে। টোটোটা দাঁড়িয়ে ছিল না, চলে যাচ্ছিল। আমি আর কি ফাটা গলায় চিল্লালাম আর টোটোটা দাঁড়িয়ে গেছে, একদম বাড়ি পর্যন্ত টোটো করে নিয়েছে। তো এই দেখো এবারে এক এক করে টোটোতে সবাই চেপেও পড়লো, আর মনটাও কিন্তু সত্যি সত্যি খারাপ হয়ে যাচ্ছে। তো এই দেখো, আর বাচ্চাগুলোর কিন্তু বসেই ঠিক হচ্ছে না, একবার এই দিক একবার ওই দিক। আর এই দেখো এবার কিন্তু টোটোটা ছেড়েও দিল। আর মামি দেখো কত সুন্দর করে টাটা দিচ্ছে।
আবার আসবা।
বেশ ভালোই মজায় আনন্দে দিনগুলো কাটলো। আবার সেই একঘেয়েমি আমার জীবন শুরু হয়ে যাবে। তোমাদেরকে সেই একা একা ডেলি ব্লগ লাইফস্টাইল শেয়ার করব। আর লোকজনের মধ্যে থাকলে বেশ ভালোই লাগে, তাই না?
ইয়ে ইয়ে সময়
বলছে খেদাতে এসে মন খারাপ করছে, আমি বলছি চলে গেল মন খারাপ করছে, আর এরা বলছে কি যেন খেদাতে এসে। আমি কি সত্যি সত্যি খেদাতে গিয়েছি বলো তো? আমি তো বাড়ি যাচ্ছি, একটু টাটা করতে এসেছি। তো যাই হোক, আর ঠাকুমা একা একাই বকে যাচ্ছে ওই রাস্তায়, ওখানটায় কি যে বকে, বয়স হয়ে গেলে যা হয়। তো চলো বাড়ি যাই।
তো বিরিয়ানি খেয়ে নাও।
এটা হচ্ছে আমার শাশুড়ি, আর ওটা হচ্ছে তার শাশুড়ি, ঠিক আছে? তার মানে আমার ঠাকুমা শাশুড়ি। আর যারা বাড়ি গেল ওরা হচ্ছে আমার শাশুড়ি, তার মা। কে হচ্ছে মা?
এ মাথা মোটা
শাশুড়ি, তার ভাইয়ের বউ, ভাই, দাদা, ভাই না কই বলো কারা বাড়ি গেল?
মামি শাশুড়ি বলে তো হয়, মামি শাশুড়ি মামা শাশুড়ি
না, এটা হচ্ছে মা, মায়ের হচ্ছে দাদা, বৌদি আর দাদার মেয়ে বাড়ি গেল। আর আমাদের হচ্ছে মামি শাশুড়ি আর মামা শ্বশুর। তোমরা তো জানোই আমি একটু মায়ের সঙ্গে উস্তাদি মারছিলাম, তো উস্তাদি মারতে গিয়ে আর হচ্ছে না।
এমনি করে করে
দেখি আমার
সন্ধ্যাবেলায় লাগবে আরতি করতে
কি তুলছো তুমি? হ্যাঁ কি করবা?
পুজো করবো
ও ঠাকুমা পুজো করবে বলছে।
কৃষ্ণ গোপালের,
হুম
গোপাল রে কৃষ্ণ কৃষ্ণ
বাহ, গান করো। দাঁড়া দাঁড়া দাঁড়া।
গোপালের গোপাল রে, কৃষ্ণ গোপাল গোপাল রে, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম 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 হরে হরে। গোপাল গোবিন্দ শ্রীমধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন, জয় জয় গোপালে জয় জয় গোবিন্দ জয় জয় রাধার মনোহরি গোবিন্দ জয় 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 রাধে জয় রাধে মদন মোহন গোপাল মদন মোহন।
একটা হলো আর একটা আরম্ভ করছে। বন্ধুরা ঠাকুমার গান শুনলা, কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে বলবা। আর এখানে মা ফুল তুলছে, তো মাও গান করছে গুনগুন করে, যে বলি যে জোরে জোরে দিয়ে গান করে। জোরে গান করবা? বলো,
কি বলবো,
গান করো একটা।
আমি তো গান তো সেরকম পারি না। হরি বলবো আর মদন মোহন হরি বগো,
এগিয়ে আসো, এগিয়ে আসো, এদিক থেকে সামনে গিয়ে আসো।
আমি বলবো আর মদন মোহন হরি বগো, যাব গো আমি বোঝেন বাবু, হব গোপী পায়ের নুপুর, নুপুর হয়ে রুনু ঝুনু বাজিব গো, হরি বলবো মদন মোহন হরি গো।
গান শুনে সবাই হাসছে, আমার হাসি পেয়ে গেল। চলো বন্ধুরা বাড়ি যাই এখন।
আমিরা তো বাড়ি চলেই গেল, আর এই দুজন দেখেছো যুক্তি পরামর্শ করছে, এরা যে কবে বাড়ি যাবে তার নেই ঠিক। এরা এখনো মানে দাঁত মেলিয়েই যাচ্ছে, একবার এই ঘর একবার ওই ঘর, মানে বাড়ি ঘর একবারে নোংরা পচিয়ে ফেলছে সব শুয়ে বসে গোল মেরে। তো এখন কবে যে বাড়ি যাবে এখন জানি না। তো যাই হোক, যেদিন যাবে তোমরা তো দেখতেই পারবে। এতদিন কারো বাড়ি থাকে মানুষ বলো, এসছে যাদের বাড়ি তাদের বাড়িতে একবারও যাচ্ছে না, শুধু আমার কাছেই থাকছে। তাহলে কি বলবো বলো এদের, তোমরাই বলো।
হয়েছে সবাই।
তো বন্ধুরা তোমরা কিন্তু ওগুলোকেও সিরিয়াসভাবে নিবা না, আমি খুবই ইয়ার্কি মারতে ভালোবাসি, তাই ওদের সঙ্গে ইয়ার্কি করছিলাম। আর এই দেখো এবার কিন্তু বিরিয়ানি খাওয়ার পালা।
দাও আমাকে দাও,
টেস্ট করে দেখো। মিষ্টু বাবা বললে তো ভালো দোকানের কিনা না।
শুধু বিরিয়ানি ভাত নিয়ে যাচ্ছে।
আলু দাও।
চলে গেলাম তো,
কেন তোমার হাত মুখ নেই নাকি?
এই চলে গেলাম। সরি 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 বলা কি আবার কি
তোমার জামাই দিয়ে গেছে, ঠিক আছে?
মিষ্টু বাবা ছিল।
বন্ধুরা দেখো রেডি হয়ে গেছে একদম সন্ধ্যাবেলায়। তো এখন মমতা হচ্ছে বাড়ি চলে যাবে, মানে আমার যা আর কি, তো দেওর এসছে নিতে, তো বাড়ি যাবে।
মমতাকে বলো।
আর আমরা একটু মানে মোমো খেতে যাব। তো ছেলেগুলোকে নিয়ে যাচ্ছি না, আর বাড়িতে দুটো বাচ্চা আছে, আমার ছেলে আর ননদের ছেলে, ওরা থাকবে।
আর সবাই চলে যাচ্ছে এক করে, আর এরা ছিল লাস্ট।
আর সবাই এক এক করে চলে যাচ্ছে।
আর মনটাও খারাপ করছে। আর ননদও কালকে হয়তো চলে যাবে বাড়ি, তো তোমাদের তো সবই শেয়ার করবো। তো এখন আমি ননদ আর তোমাদের দাদাভাই যাবো একটা গাড়িতে, আর ওরা তো বাড়ি যাবে, তো ওরা ওখান থেকে চলে যাবে আর আমরা বাড়ি ফিরবো। তো যাওয়ার সময় অনেকে যাবো, আসার সময় একটু মনটা খারাপ হয়ে যাবে, ওরা চলে যাবে। তো চলো এখন তোমাদেরকে ওদেরকে দেখাচ্ছি বাইরে, আর মোমো খেয়ে আসি।
চলো।
আর এই দেখো এখানে ননদও রেডি হয়ে গেছে, মার শাড়ি পরে, আমার শাড়ি পরা দেখে ওরও শখ জেগেছে শাড়ি পরার। তো দুই ননদ বৌদি শাড়ি পরেই বেড়াচ্ছে আজকে একটু। আর এই দেখো দেওরও কিন্তু চলে এসছে, আর এবার দেওর তোমাদের হাই করবে। তো এই দেখো বন্ধুরা, যাওয়ার সময় ওদের সঙ্গে একটু ছবি তুলে নিচ্ছি আর একটু ভিডিও করে নিচ্ছি। তো চলো এই দেখো চলে আসলাম ফাইনালি গঙ্গার ধার। আর এখানে একটু অন্ধকার অন্ধকার, তাই একটু ভিডিও করে নিলাম। তো আমরা সবাই মিলে মোমো খেলাম, আর মোমো খাওয়াটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি অন্ধকারের কারণে। আর এই দেখো এবারে কিন্তু দেওরা আর যা চলে যাচ্ছে বাড়ি।
হ্যাঁ,
তো ওই দেখো যাওয়ার সময় আবার হাসাহাসি।
টাটা, যাও।
তো এই দেখো এবার কিন্তু আমরাও বাড়ি যাব। আর যাওয়ার সময় সামনে পড়লো একটা ফুচকার দোকান, ননদকে বললাম ফুচকা খাবা, তো বললো নাও খাই অল্প করে। তো দুইজনা মিলে আবার ফুচকা খেলাম। আর এবং ফুচকা খাওয়ার পরে ছেলের জন্য আইসক্রিম নেব, তারপরে হচ্ছে বাড়ি যাব। আর ফুচকাটা তোমাদের দাদাভাইও একটা টেস্ট করেছিল, শুধু আমরা দুইজনা খেয়েছি এমন কিন্তু না। আর ফুচকাটা কিন্তু অনেকটাই ঝাল দিয়েছিল, তোমাদের দাদাভাই তো একদমই পছন্দ করে না, আর আমারও অতটাও ভালো লাগেনি, সেই কারণে আমরা বেশি ফুচকাও খাইনি, দুইজনা 10 টাকা 10 টাকা 20 টাকা খেয়ে আর কি চলে এসেছিলাম। তারপরে এই দেখো চলে আসলাম আইসক্রিমের দোকান, এখান থেকে আইসক্রিম নিয়ে সোজা বাড়ি যাব।
তোর বাড়ি ছাড়া খাবি না তো। বন্ধুরা চলে এলাম বাড়িতে, একদম ভাইকে পাঠিয়ে দিলাম বাড়ি।
আর যা চলে গেল, আর বাড়ি পুরো ফাঁকা, তো আবার একটু মনটাও খারাপ হয়ে গেল। তো এবারে বললাম না ভিডিওটাও বেশি বড় করছি না, এই পর্যন্ত রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলতো, আর একটা কথা না বললে না, লোকজন এই আসবে আসবে, এটা একটা মজা, অন্যরকম আনন্দ হচ্ছিল, এই অনুষ্ঠানটা হবে হবে হবে, এই তো অনুষ্ঠানও হয়ে গেল, লোকজনও বাড়ি চলে গেল, এবারে বাড়িটা পুরোই ফাঁকা, মনটা অনেকটাই খারাপ।
তাই তো।
তো চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।